গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আমি আবার আজকে চলে এসেছি। অনেক দিন মনে হলো তোমাদের সাথে চিকেনের কোনো রেসিপি শেয়ার করা হয়নি, তাই জন্য আজকে আবার চলে এলাম চিকেনের একটা রেসিপি নিয়ে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো শুরু করা যাক চিকেনের রেসিপিটা। তো প্রথমে কি কি লাগছে সেগুলো আগে তোমাকে দেখিয়ে দিই। এখানে আছে গোটা চিকেন, এখানে পেঁয়াজ, এখানে আলমন্ড ভেজানো আছে, আর একটা বাটিতে আছে রসুন আর আদা গোটা গোটা করে, আর রসুনগুলো রাখা আছে, আদাগুলোকে একটু বড় বড় পিস করে কাটা আছে, আর একটাতে আদা রসুনের জুলিয়ান করা আছে। দুরকমভাবে লাগবে। তো পেঁয়াজটাও দুরকমভাবেই লাগবে, কিন্তু একই শেপে লাগবে বলে আমি একটা বাটিতেই রেখেছি। তো এবার শুরু করা যাক চিকেনের রেসিপিটা। আর এখানে কড়ার মধ্যে আমি কিছুটা জল গরম করতে দিয়েছি। এই জলের মধ্যে আমি পেঁয়াজ, আলমন্ড, আদা আর রসুন আর একটু কাঁচা লঙ্কা এগুলোকে আমি সেদ্ধ করতে দেবো। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা আর রসুনগুলো দিয়ে দিলাম, দিলাম কিছুটা আলমন্ড আর তিনটে কাঁচা লঙ্কা। এইবার এটা একটুখানি গরম জলে এটা সেদ্ধ হবে পুরোপুরিভাবে। এটা একদম জলটা মরে যাবে, এটা পুরো সেদ্ধ হয়ে যাবে, তারপর এটা পেস্ট বানানো হবে। এবার এই গ্যাসটা জ্বালিয়ে আমি চিকেনটা ভাজতে শুরু করব। ততক্ষণে এটা সেদ্ধ হতে থাক, আমি চিকেনটা ভাজতে শুরু করি। তেল দিয়ে দিচ্ছি, তেল দিলাম। তেলের মধ্যে এবার দেব একটুখানি গোটা গরম মশলা। দিয়ে দিলাম গোটা গরম মশলা। একটুখানি গোটা গরম মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাক, তারপর আমি ওর মধ্যে তুলে দেব মাংসটা। এবার আমি মাংসটা দিয়ে দেবো এতে। দিয়ে ভালো করে মাংসটাকে আমি ভাজবো। তোমরা চাইলে কেউ শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারো গোটা গরম মশলার সাথে। আমি দিচ্ছি না, কারণ আমার বাড়িতে সবাই অতটা ঝাল খায় না। এবার মাংসটাকে আমি আগে ভালো করে একটু ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো চিকেনের কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, চিকেন একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর এদিকটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে পেস্ট করব। দেখো মাংস পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার তাতে দেব এই বাকি রেখে দেওয়া পেঁয়াজগুলো, এগুলো সব ভাজা হবে একসাথে। পেঁয়াজ দিলাম, জুলিয়ান করে কাটা আদা আর রসুন দিলাম, আর একটু টমেটো দিলাম। তোমরা যদি চাও তোমরা এই রেসিপিটাতে কিন্তু ক্যাপসিকাম দিতে পারো। এবার আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। করে মিশিয়ে নিয়েছি। এইবার এতে দেবো আমি মেইন জিনিস, সেটা হচ্ছে সল্ট। সল্ট দিয়ে দিয়েছি। এটাকে আবার মাখিয়ে নিতে হবে। বুঝতেই পারছো এক হাতে ফোন ধরে আছি, তাই জন্য একটুখানি মেশাতে অসুবিধা হচ্ছে, তাই জন্য ফোনটা বারবার ভিডিওটা বন্ধ করে করে আমাকে এটা মেশা। এটা একটু ভাজা ভাজা হোক, আমি ততক্ষণে ওই যে জিনিসটা সেদ্ধ করলাম মিক্সিতে মধ্যে রেখেছি, এটাকে আগে পেস্ট করে নিই। এখন আমি পেস্টটা বানিয়ে ফেলেছি মিক্সিতে। এইবার এই পেস্টটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো, কারণ মাংস একদম প্রপারলি কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা আবার কষাবো। এবার আমি মাংসটায় মশলাটা পুরো মিক্স করব ভালো করে। যেহেতু মাংসটা অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেছে, এবার একটুখানি জল দিয়ে চাপা দিয়ে রেখে দিলেই মাংস সেদ্ধ হয়ে যাবে। এতে আমি একটু জল দেবো। এবার জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে দেবো, মাংস এবার সেদ্ধ হবে। চলো দেখা হচ্ছে আবার সেদ্ধ হয়ে যাওয়ার পর আসছি। আচ্ছা, মাংস একদম প্রপারলি রেডি পুরোপুরি। এইবার এটাকে আমি দেখো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে আমি সার্ভ করে এর উপরে একটা টুইস্ট আছে দেখাচ্ছি তোমাদেরকে। এটাকে আগে আমি সার্ভ করে নিই। এবার এতে আমি একটা তড়কা দেব। দেখো এটাতে আমি একটুখানি ঘি দিচ্ছি, এটা গরম করব। একটুখানি এতে লঙ্কার গুঁড়ো দেব, আর দেব একটুখানি কসুরি মেথি। এবারে এটা দিয়ে দিচ্ছি আমি একটু একটু করে এর মধ্যে। লাস্ট আরেকটা জিনিস দেব, আর সবার শেষে দেব একটুখানি ক্রিম। এটা দিয়ে দিলাম। এটা গরম আছে তো, যখন খাবো ক্রিমটা মোটামুটি মেল্ট হয়ে যাবে, তখন এটাকে, এটা ফ্রিজে ছিল তো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম একটুখানি। হ্যাঁ, এটা যখন মানে যখন খাবো এটা অলরেডি গলে যাবে, তখন পুরোটার মধ্যে আমি এটাকে মিক্স করে দেবো। একদম রেডি চিকেন, কিন্তু কোনো গুঁড়ো মশলা পড়ছে না এতে একদম। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। নিত্য নতুন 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 ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব সবাইকেই করতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলি, খুব দেখা হচ্ছে তাড়াতাড়ি। বাই।